দক্ষিণ চব্বিশ পরগনা বিষ্ণুপুর সংঘ ক্লাবের পুজোর উদ্বোধন হয়ে গেল আজ। তিরাশিতম বর্ষে এবার তাদের দুর্গোৎসব পদার্পণ করল। এবছর তাদের থিম মা আমি স্মার্টফোন হব। বিভিন্ন বার্তা তারা তুলে ধরেছেন এই থিমের মধ্য দিয়ে। আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন সাংসদ তথা অভিনেত্রী নুসরাত জাহান, উপস্থিত ছিলেন রাজ্যের পরিবহন প্রতিমন্ত্রী দিলীপ মণ্ডল সহ অন্যান্যরা।
খুব সুন্দর থিম যে আমরা সবাই স্মার্টফোন হয়ে আস্তে আস্তে জগৎ জগৎ স্মার্টফোনে পরিণত হচ্ছে, সেখানে যাতে কারোর শৈশব না হারিয়ে যায় সেই বার্তা দিচ্ছে বিষ্ণুপুর সংঘ। খুব সুন্দর একটা স্মার্ট থিম এবং খুব ভালো বার্তা দিচ্ছে এবং আগমনী শুভ সূচনা হয়ে গেছে। তো সকলকে শুভেচ্ছা বার্তা দিলাম এবং মায়ের দর্শন করলাম এবং সকলের সাথে আলাপ হলো, খুবই ভালো লেগেছে।
মার কাছে কি প্রার্থনা করলেন?
সবাই যেন সুখে শান্তিতে ভালোভাবে পরবর্তীকালে আমরা সবাই যেন এইভাবেই ইউনাইটেড থাকি, ধর্ম ভেদাভেদ না মেনে, এবং পুজোটা সবার যেন ভালো কাটুক এবং সমস্ত দুঃখ কষ্ট যেন থাকে থাকে।
মোবাইলের যে ভালো কাজ সেই কাজে না মাথা দিয়ে বিভিন্ন অকর্ম অজিনিস দেখছে, বাজে জিনিস দেখছে, যাতে ওদের পড়াশোনা থেকে মোটিভটা ঘুরে যায়, বিভিন্ন রকম গেম। তাই আমাদের চিন্তাভাবনার মধ্যে আমি চিন্তাভাবনা করেছি যে এবারে আমরা মোবাইলকে নিয়ে সচেতনতা বাড়াবো। নিশ্চয়ই মোবাইলের ভালো কাজ আছে, কিন্তু যে বাচ্চারা পড়াশোনা থেকে দূরে চলে যাচ্ছে, খেলা থেকে দূরে চলে যাচ্ছে, বাপ মার কাছ থেকে দূরে চলে যাচ্ছে, এই ধরনের জিনিসগুলো তুলে ধরবো। যেমন বাইক চালাতে চালাতে যাতে না মোবাইল ব্যবহার করে, গাড়ি চালাতে চালাতে না মোবাইল ব্যবহার করে, রাস্তা পার হতে হতে না মোবাইল ব্যবহার করে, ট্রেনের ট্রেন লাইনটা দেখে সতর্ক পার হওয়া উচিত, যাতে না কানে মোবাইল থাকে।
Bureau report, ninety nine news Bangla.